বাঙালি মায়েরা যেরকম হয়।
এইটা আমি কি করতে যাচ্ছি? এটাতে তো আমি বিস্কুট রাখতে পারবো, তাতে বিস্কুটগুলো নষ্ট হবে না। যাই, এটা রেখে দিই। না না, ব্রাশটা ফেলা যাবে না, পুরনো হয়েছে তো কি হয়েছে, এটা দিয়ে আমি শাখা পরিষ্কার করতে পারবো, বোতল পরিষ্কার করতে পারবো। রেখে দিই। এই আইসক্রিমের চামচটাকে আমি রাখবো কি ফেলে দেবো? ফেলবো কি রাখবো? না থাক, এটাকে ফেলবো না, এটা আমি কোনো মশলার কৌটোতে ঢুকিয়ে রাখতে পারবো। কি সুন্দর মিষ্টির কৌটোটা, এটাকে তো ফেলতেই ইচ্ছে করছে না। কি যে করি, এক কাজ করি, এটাকে আমি রেখে দিই, এটাতে আমি কসমেটিক্স জিনিস রাখতে পারবো। যাই, এটাকে রেখে দিয়ে আসি। গেঞ্জিটা পুরনো হয়ে গেছে, এটাকে ফেলে দিতে হবে। এটা আমি কি করছি? এটা দিয়ে তো আমি ঘরও মুছতে পারবো, এটাকে আর ফেলা যাবে না, এটা রেখে দিই, এটা দিয়ে আমি ঘর মুছবো। বোতলটা এখানে পড়ে রয়েছে, ফেলে দিই। না থাক, ফেলবো না, এটা আমি জলের বোতল বানিয়ে ফেলতে পারবো। এখন রেখে দিই, পরে জল ভরে রাখবো। না না, প্লাস্টিকটা ফেলা যাবে না, এটাতে করে আমি মানুষকে জিনিস দিতে পারবো। এমনিতেও এখন বাজারে প্লাস্টিক পাওয়াই যায় না, রেখে দিই।